বাইক না, আজকে আর একটা বিষয় দেও তোমার দেখাই। দোকানে যদি ঘুমায় তাহলে মানুষ যদি রাত্রে ডাকাডাকি করে তাহলে দরজা খুললে যে অবস্থাটা হয়, এই বিষয়টা আজকে তোমার আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে লোকটা ঘুমাইতেছিল, এখন হঠাৎ করে এক লোক ডাকতেছে, এখন সে দরজাটা খুলছে। তো এখন দেখো পরিস্থিতিটা কিরকম পর্যায়ে দাঁড়াইছে।
হাই তো মাস্ক পরে আছি, আই সর্বনাশ, তিনজন।
তিনজন লোক এসে কিন্তু মাস্ক পরে ভিতরে ঢুকছে। আচ্ছা ঢুকছে ভালো কথা, আবার শাটার ফালাই দিছে।
হ্যাঁ হুম
এখন এই যে ব্যাগ থেকে দেখো এটা কি বার করছে, সর্বনাশ।
হাই হাই কি আছে, গাইব করে যাচ্ছে দু।
এই যে দেখো অবস্থা, গায়েব করছে মানে এই যে দেখো,
হাই হাই এটা কি এটা বার করতে যায় বেগাতে ধরি না কিটা বার করতে।
হ্যাঁ হ্যাঁ, তারা যে ঘুমায়ছিল সে কিন্তু মনে করছে যে হয়তো কেউ বিপদে পড়ে আমারে ডাকতেছে, উঠে দেখি কি হয়।
হাই তো উঠে দেখি কি হয়,
তো এখন উঠতেই যে তারপরে তার সাথে এরকম হবে সে কিন্তু কল্পনা করতে পারে।
কল্পনা ভাই। হ্যাঁ
তো এখন দেখো তারা ওইটা এই যে মোবাইল টোবাইল যা ছিল, আসবাবপত্র যা দামি জোগাল ছিল সব কিছু কিন্তু তারা বইরা নিতেছে। হ্যাঁ,
মানি ব্যাগ, মোবাইল, ল্যাপটপ, I সর্ব সব লিয়ে যেতেছে।
সব লয়ে যেতেছে।
হ্যাঁ মুখটা তো বান্ধ আছি।
আর যে ডয়ার খুললে টাকা টাকা পয়সা যা ব্যাগ ছিল সব কিছু তারা কি করতেছে, নিয়ে গেছে।
হুম হ্যাঁ
ওই যে লোকের অবস্থা কিন্তু খুবই খারাপ, দেখো অনেক মারধরও করতেছে।
লোকটা যে দেখবো কেউ রে চিনবো এ পরিস্থিতিও নাই।
এই পরিস্থিতি নাই, সবার মুখে মাস্ক লাগায়, তারা কেমনে চিনবো
হুম চিনার কোনো ভাবই নাই। হ্যাঁ এই যে আটটি বানতাছে, এই যে রশি দিয়া।
বা না, রসুদে বানতেছে। তো যাই হোক, এই যে দেখো তারা কিন্তু আরো খোঁজাখুঁজি করতেছে খুব।
হ্যাঁ যে এই যে ভেগে যায়, এই যে এই যে লাল গেঞ্জি পোলাটা দে ভেগে যায়।
হ্যাঁ, এইটা একবারে বিরাট ঝামেলা করে। এই যে দেখো,
হাই যে ফাড়াই আসতেছে রে, ডাকার মতো লোক পাইতেছে না রে। ডাকিয়ে যে কইবো আমার একটু বাসায় না একটু ইয়ে রয় এই সুযোগ সুবিধাও নাই।
আরে ডাকবো ডাক, সে তো বয়ে এমনিতেই আতঙ্ক হয়ে গেছে না, সে ডাক দিব কেমনে?
হ্যাঁ হ্যাঁ কেউ তো জোরাজুরি করতেছে। হ্যাঁ যে হারটান তুই দেহ
জোরাজোরি করেও সে পার পাইতেছে না তো, ঠিক আছে, সবকিছু তারা ছিনিয়ে নিতেছে।
না
এই যে বান দিতেছে পায়ে, হাতে পায়ে সব বান দেয়া। এই যে অবস্থাটা দেখছো তুমি?
তেও হ্যাঁ তো জোরাজুরি করতেছে কিন্তু তেও ছুটতারে না। ছুটবো কেমনে, তিনজন মানুষের লগে একলা পারবো?
হ্যাঁ,
হ্যাঁ আসলে সিসি ক্যামেরা ধরা পড়ছে কি তোমার ভিডিওটা দেখতে পারছি, আর নাইলে তো দেখার কোনো বাবা ছিল না।
ভিডিওটা দেখতে পারছি। আসলে
দেশের তো এই পরিস্থিতি হ, মানুষ চলাফেরা কেমনে করবে, দোকান ব্যবসা বাণিজ্য কেমনে কি চালাবে,
কেমনে চালাবে, আমিও তো এটাই বলতেছি। এই যে অবস্থাটা দেখছো তুমি, একটা লোক যদি দোকানে ঘুমায় তো অবশ্যই তার সতর্ক থাকা উচিত।
এটাই বলতেছি। হ্যাঁ হ্যাঁ
কেউ রাত্রে ডাকলে উঠা যাবে না, ঠিক আছে, উঠলে সমস্যা আছে।
না এই সমস্যা। হ্যাঁ এই যে ফাড়াই তো যায়, এই যে
হ্যাঁ, এই যে দেখো মানুষ আসলে,
এই মাপ চাইতেছে, মাপ চাইতেছে, তেও মুখটা করার পাও নাই।
হুম, আসলে মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে এরকম কাজ করতে পারে, টাকার জন্য মানুষ কি না করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ রে
এই যে তারা কিন্তু সবকিছু নিয়ে গেছে, নিয়ে চলে গেছে।
নিয়ে বাইরে যাইতেছে যে। হুম এই যে শাটা যেবার লাগাই দিছি
তো যাই হোক, আসলে বলার কিছু নাই। তো দোকানদার বাইরা যারা আছেন, ব্যবসা বাণিজ্য চালান, তারা সবাই যদি রাত্রে ঘুমান দোকানে তাহলে অবশ্যই চোখ কান খোলা রেখেই থাকবেন, ঠিক আছে, না হলে আপনার সাথেও ঘটে যেতে পারে এরকম ঘটনা।
সবাই।
তো দর্শক, আপনাদেরকে এটাই বোঝানোর জন্যই মূলত ভিডিওটি ধারণ করা হয়েছে। সবাই ভালো থাকবেন।